পাবলিক পারসেপশনের জায়গা যদি আমি বলি, সেটা হচ্ছে যে সর্বশেষ ধরেন এমন আলোচনাও এসেছে যে কুমিল্লায় যখন হচ্ছে একটা খুবই গুরুতর এক ধরনের অভিযোগ, যে বরাদ্দ নিয়ে একটা অভিযোগ, যে একটা বিপুল বরাদ্দ ওইদিকে দেওয়া হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের তরফ থেকে, সেটাকে হচ্ছে আলোচনা যেটা পাবলিক পেরিফেরিতে, সেটা হচ্ছে এই বরাদ্দটা আসলে হচ্ছে সামনে নির্বাচনকে টার্গেট করে, যে কুমিল্লায় এইদিকে ওই জোনে যেহেতু হাসনাত আব্দুল্লাহ আছেন, হ্যাঁ আসিফ, হ্যাঁ তার কথা বলা হচ্ছে।
ওই উপদেষ্টা যার কথা বলছেন,
এইটা কিন্তু ব্যাপকভাবে আপনার নজরে পড়েছে কিনা সোশ্যাল মিডিয়াতে বলে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা হয়েছে।
এই যে চব্বিশশো কোটি টাকার যে অ্যালোকেশনের কথাটা হচ্ছে, এইটা কিন্তু এনসিপি সমর্থন করে না, আমিও ব্যক্তিগতভাবে সমর্থন করি না।
এনসিপি কি আনুষ্ঠানিকভাবে এটার কোনো ধরনের বিবৃতি বা কোনো পজিশন ডিক্লেয়ার করেছে?
এইটা এইটা নিয়ে সরকারের অনেক কর্মকাণ্ড আছে যেটা আমরা এক্সপ্রেসলি সমালোচনা করি, হয়তো এটা বিবৃতি দেই না, কারণ আমি তো সরকার না, আমি বিবৃতি কেন দিব। কিন্তু আমি সরকারের সমালোচনা সব জায়গায় যেখানে যা ভুল হচ্ছে সেটা অবশ্যই করব, আমি সেটা করেছি।
হুম হুম
কয়দিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারী আপনি যদি দেখেন, উনি এক্সপ্রেসলি কিন্তু একটা জায়গায় বিবৃতি দিয়েছেন যে এটা তো আমি সমর্থন আমরা দল থেকে করি না, এবং আমিও আজকে আপনাদের সামনে এই কথা স্পষ্টভাবে বলছি, specific be larger amount of allocation we do not support. আমি তো চাই আমার এলাকায় একটা ভালো অনুদান আসুক, আমার নিজস্ব নির্বাচনী এলাকা বলেন বা আমার এলাকার যারা মানুষ নিপীড়িত তারাও কিছু সুবিধা পাক সরকারের কাছ থেকে, এটা তো আমারও আশা।
হুম সেক্ষেত্রে তো হ্যাঁ। <clears throat>
এখন আমিও তো এটা সমর্থন করতে পারি না যে আমার এলাকার লোকেরা বঞ্চিত হচ্ছে, আরেকটা এলাকায় মানুষ সুবিধা পাচ্ছে।